সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের যে কালেকটিভ ভয়েস সেটাই তো ডাকসু।
2025 সালে সুষ্ঠু এবং নিরবিচ্ছিন্ন নির্বাচনের মাধ্যমে একজন সৎ, যোগ্য ভিপি এবং জিএস আসবে এবং অন্যান্য নেতৃবৃন্দ আসবে, এটা আমাদের প্রত্যাশা।
আমি প্রত্যাশা করছি যে নেতৃত্বে যারাই আসুক না কেন তারা যেন শিক্ষার্থী বান্ধব হয়।
দীর্ঘ 6 বছর পর আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসু হল সংসদ নির্বাচন। 29 জুলাই তফসিল ঘোষণার পর প্রার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 12 আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেন। ডাকসু হল সংসদ নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক জসিমউদ্দিন জানিয়েছেন, ডাকসুর 28টি পদের বিপরীতে 509টি এবং 18টি হল সংসদ নির্বাচনের জন্য ইতিমধ্যে 1109টি মনোনয়নপত্র নির্বাচন কমিশনে জমা পড়েছে। ডাকসু হল সংসদ নির্বাচন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কি ভাবছেন এবং তারা কেমন নেতৃত্ব প্রত্যাশা করছে সেটি জানার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। সঙ্গে আছে আমি ফয়জুল্লাহ ফয়সাল।
বিভিন্ন মাধ্যমে আমরা মাঝে মাঝে সংবাদ পাচ্ছি যে ডাকসু নিয়ে একটা শঙ্কা রয়েছে, কিন্তু আমার কাছে এরকমটা মনে হয় না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনগুলো যথেষ্ট পজিটিভ। তারা এই ডাকসুটা চাচ্ছে এবং ডাকসু নির্বাচনের জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যতটুকু সহযোগিতা করা দরকার ততটুকু তারা সহযোগিতা করছে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ডাকসু নির্বাচন আগামী মাসে অনুষ্ঠিত হবে, কোনো ধরনের শঙ্কা নেই। আমরা এরকম নেতৃত্ব চাচ্ছি যারা সবসময় শিক্ষার্থীদের যে পজিটিভ দিকগুলো রয়েছে সেই পজিটিভ দিকগুলো চাবে, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং শিক্ষার্থী বান্ধব সব ধরনের সিদ্ধান্ত হবে শিক্ষার্থী বান্ধব। আমরা আশা করছি ডাকসু বেশ কয়েক বছর 2019 সালের পরে সেটা স্থগিত ছিল, এই পর্যায়ে 2025 সালে সুষ্ঠু এবং নিরবিচ্ছিন্ন নির্বাচনের মাধ্যমে একজন সৎ, যোগ্য ভিপি এবং জিএস আসবে এবং অন্যান্য নেতৃবৃন্দ আসবে, এটা আমাদের প্রত্যাশা।
ডাকসু নির্বাচন নিয়ে ভাবনা বলতে গেলে ডাকসু নির্বাচন নিয়ে ভাবনা তো পজিটিভ ভাবনা করি সবসময়, পজিটিভ পজিটিভ চিন্তা করি যে ক্যাম্পাসের জন্য ভালো একটা সুফল বয়ে আনুক ডাকসু মেম্বাররা, আর আমাদের স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা ক্যাম্পাস উপহার দিক। তো ডাকসু থেকে মানে সবথেকে বড় চাহিদা হচ্ছে তারা যাতে ক্যাম্পাসের জন্য কাজ করে, পার্টি পলিসি, পার্টি পলিটিক্স এগুলা বাস্তবায়নের আগে যেন স্টুডেন্ট পলিসিগুলা তারা স্টুডেন্টের ভয়েসগুলোকে প্রায়োরিটি দেয়। আর স্টুডেন্ট মানে যারা আছে, যারা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের যে কালেকটিভ ভয়েস সেটাই তো ডাকসু। তো তারা যদি স্টুডেন্টদের কালেকটিভ ভয়েসটাকে প্রায়োরিটি না দিয়ে যদি হচ্ছে কোনো পার্টির পলিসিগুলো বাস্তবায়ন শুরু করে দেয় ক্যাম্পাসে, গেস্ট রুম, গণরুম এগুলো যদি ফিরে আনা শুরু করে, তাহলে তো সেই পার্টিকে আমাদের ভোট দিয়ে কোনো লাভ নেই, কারণ তখন সেই আবার স্বৈরাচারী সিস্টেমে চলে যাচ্ছে। তো আমাদের দাবি হচ্ছে যাতে আগে যে কালচারটা ছিলাম সেই কালচারটা যেন ফিরে না যাই, আর আমাদের একাডেমিক যে সিচুয়েশনটা রয়েছে সেটার উন্নয়ন দরকার, ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন দরকার, সেগুলো নিয়ে যেন তারা কিছু কাজ করে বা কথাবার্তা বলে।
ডাকসু নিয়ে আপাতত আমি শঙ্কা তো অবশ্যই থাকে, বিভিন্ন পার্টি থাকে, বিভিন্ন পার্টির রাজনীতির মারপ্যাচ থাকে, অনেক হিসাব কিতাব থাকে। তো এখানে আমার আসলে তেমন বড় কোনো মেজর কনসার্ন দেখছি না যে আমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছি আমাদের কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, পরিবেশটা মোটামুটি সুন্দর এবং ফেয়ার ওয়েতে এগিয়ে চলছে। তো hopefully nothing bad will happen, I guess, so far so good. তো এরকমই যেন থাকে, এরকম পরিবেশটাই সুন্দর লাগছে আমার কাছে।
দেখুন, একটা গণ অভ্যুত্থান চলে গেছে, গণ অভ্যুত্থানের পর কিন্তু বাংলাদেশকে নিয়ে মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়ে গেছে। তো সেই জায়গা থেকে এখন শিক্ষার্থীদের মধ্যেও ডাকসু নিয়ে এক ধরনের ভাবনা এসেছে। প্রথমত যে ডাকসু হবে কিনা এই ধরনের একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিল, এবং এই ডাকসুটা হলেও কতটুকু সুষ্ঠু হবে সেটাও একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিল। কিন্তু তারপরও অনেক বিশৃঙ্খলাকে অতিক্রম করেই কিন্তু আমরা দেখেছি যে আসছে এই ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বর। যদিও অনেক রকম বিশৃঙ্খলা চলছে, কিন্তু তারপর আমরা অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছি এবং সেই জায়গা থেকে আশাবাদী। তো আপনি যেমন নেতৃত্বের কথাটি বলছিলেন, তো ডাকসু হচ্ছে এমন একটা মাধ্যম যেখান থেকে আসলে নতুন নতুন নেতৃত্ব বের হয়ে যায়। তো প্যানেল ছাড়াও স্বতন্ত্র জায়গা থেকেও আমি মনে করি যে ডাকসুই এখন স্বতন্ত্র যে প্রার্থীরা আছে তাদের মধ্যে থেকে নতুন কিছু নেতৃত্ব তৈরি করবে এবং যারা জাতীয় নির্বাচনের ক্ষেত্রে অনেক রকম প্রভাব ফেলতে পারে বলে আমি আশা করছি। সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রার্থিতার বাইরে গিয়ে যদি আমি বলি, যদি আমি একজন ভোটার হয়ে কাউকে নির্বাচন করতে চাই, তো আমার প্রত্যাশা হচ্ছে ঠিক ওই জায়গায় যে আমি সেই প্রার্থী যিনি দাঁড়িয়েছে তার আমি ব্যাকগ্রাউন্ডটা দেখার চেষ্টা করব যে সে আসলে বিগত সময়ে কি কি কাজ করেছে এবং সেই অঙ্গনের সাথে যেই পদে সে দাঁড়িয়েছে তার সাথে তার আসলে সম্পৃক্ততা কতটুকু রয়েছে। কারণ একজন মানুষ যখন সেটিকে ধারণ করবে, সেই পদের যে কাজগুলো রয়েছে সেটিকে যখন সে ধারণ করবে, তখন হয়তো সামনে স্পেসিফিক কোনো জায়গা নিয়ে ধরে সে সামনে এগোতে পারবে।